সমস্যা নাই, আদার ছাড়া ওই জায়গা মাছ মারা হয়ে যায়।
ধর্মী আদার ছাড়া আবার মাছ মারা যায় নাকি?
আপনি বিশ্বাস হয় না আপনার?
না।
আজকে যদি আমি আদার ছাড়া মাছ মেরে দেখাবার পারি তাহলে আমার নাম আবির না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ মাছ ধরা ভিডিও নিয়ে। আজকেও আমি আপনাদেরকে <laughs> বড়শিতে বড়শিতে মাছ ধরা ভিডিও দেখাবো। আপনারা যারা বড়শিতে মাছ ধরা দেখতে পছন্দ করেন, মানে টোটালি আপনারা যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন, অবশ্যই আমাদের ভিডিওটা একটা লাইক করবেন। আর আমাদের এই the farmer LTD চ্যানেলে যদি নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আমাদের পুরো ভিডিও জুড়ে থাকবে। ভাই আপনার নাম কি? আপনার নাম কি?
ও আবির
ও ঠিক আছে, আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের ছোট ভাই আবির। দেখবো আজকে এসে কেমন বড় ভাই আবির, ও অনেক ভালো মাছ ধরে, অনেক দক্ষ শিকারী। আপনাদেরকে লোকেশনটা দেখায়, এই লোকেশনটা অনেক সুন্দর। এই লোকেশনটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবেন না। দেখেন একেবারে প্রকৃতির মাঝে আছি আমরা। এরকম ওয়েদার, এরকম লোকেশনে মাছ ধরতে কারই বা ভালো না লাগে। দেখেন একেবারে পরিবেশটা, একেবারে ওই পাশে আছে সরিষার ক্ষেত, একেবারে সুন্দর ওয়েদার। এই ওয়েদারে মাছ ধরতে সবারই ভালো লাগবে। তো চলুন দেখা যাক কেমন মাছ ধরতে পারে। আর আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন একেবারে শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে মজা পাবেন। আর যারা ভিডিওটা দেখতেন সাবস্ক্রাইব করেন আর লাইক করেন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করেন। ভাই কোন জায়গা মারবেন? এই জায়গা?
ভাই এই জায়গায় মারবো।
ও ওরে ভাই, আদার তো কাটলেন না।
আরে ভাই আজকে তো আদার আনার কথা মনে নাই।
তা
সমস্যা নাই, আদার ছাড়া ওই জায়গা মাছ মারা হয়ে যায়।
ধর্মী আদার ছাড়া আবার মাছ মারা যায় নাকি?
আপনি বিশ্বাস হয় না আপনার?
না।
আজকে যদি আমি আদার ছাড়া মাছ মেরে দেখাবার পারি তাহলে আমার নাম আবির না।
বন্ধুরা এইখানে বলি এত পরিমাণে মাছ আছে যে এইখানে বড়শিতে মাছ ধরতে আদারও নাকি লাগে না, আদার ছাড়াই বলে মাছ ধরা যায়। দেখা যাক সে কি ফাপড় মারলো নাকি সত্যি। ভাই আমার তো মনে হয় না আদার ছাড়া মাছ ধরা যাবি।
আপনি একটু দেখতে থাকেন আর আপনার দর্শকদের কম দেখতাম।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন কি করে।
ভালো কথা, টমই তো নাই, কি দিবি কি?
একটা টং নিয়ে আসেন, টং নিয়ে আসেন,
টোম ছাড়া তো আবার মাছ মারা যায়।
বসিয়ে দেওয়া টোং নিয়ে আসেন।
আচ্ছা তাহলে একটু থাকেন, আমি টোম নিয়ে আসি।
তো প্রিয় ভিউয়ার্স একটা কথা বলি, এই যে ছেলেটা ভিডিও করতে আসছিল ও হলো পাগল, মানে মানসিক রোগী। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের আল্লাহ হাফেজ। পাগল ভাই পাগল।